আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দুর্বল এই 6 ব্যাংকের গ্রাহকদের জন্য মহা সুখবর, শুধু সুখবর না, মহা সুখবর। দুর্বল 6 ব্যাংক একীভূত করে সরকারের নিয়ন্ত্রণে আসছে। অলরেডি ঘোষণা হয়ে গেছে, সেটি বাস্তবায়িত হতে কিছুদিন সময় লাগবে। সেই ব্যাংকগুলোর নাম কি আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এখান থেকে। দুর্বল 6টি ব্যাংকের মধ্যে রয়েছে Social Islami Bank Limited, First Security Islami Bank Limited, Global Islami Bank Limited, Union Bank PLC, Exim Bank এবং ন্যাশনাল ব্যাংক লিমিটেড। এই 6টি ব্যাংক সরকার একীভূত করে সরকারের নিয়ন্ত্রণে নিয়ে আসবে। এটি গ্রাহকদের জন্য অনেক বড় একটি সুখবর। আমরা আরেকটু বিস্তারিত জানাতে ইচ্ছুক, আপনারা জানতে ইচ্ছুক হলে ভিডিওটি ধৈর্য সহকারে পুরোটা দেখুন। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো তৈরি করতে আগ্রহী হই। দেশের ব্যাংক খাতের বড় ধরনের সংস্কারের উদ্যোগ নিয়েছেন সরকার। দীর্ঘদিনের লুটপাট ও অনিয়ম ক্ষতিগ্রস্ত 6টি বেসরকারি ব্যাংককে একীভূত করে সরকারি নিয়ন্ত্রণে আনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। আগামী জুলাই মাসের মধ্যে সরকারের নিয়ন্ত্রণে আসবে এই 6টি ব্যাংক। অর্থাৎ আপনারা দিন ধার্যও পেয়ে গেলেন, আগামী জুলাই মাসের মধ্যে এই 6টি ব্যাংক সরকারের নিয়ন্ত্রণে চলে আসবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরকে এই তথ্য নিশ্চিত করেছেন। অর্থাৎ ডক্টর আহসান এইচ মনসুর বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তিনি এই তথ্যটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। কি নিশ্চিত করেছেন? 6টি বেসরকারি খাতের দুর্বল ব্যাংক একীভূত করে সরকারের নিয়ন্ত্রণে আসবে জুলাই মাসের মধ্যে। একীভূত হওয়া দুর্বল ব্যাংকগুলো হলো Social Islami Bank Limited SIBL, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank PLC, Exim Bank এবং ন্যাশনাল ব্যাংক লিমিটেড। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, 6টি ব্যাংকের আর্থিক স্বাস্থ্য পর্যালোচনার পর সিদ্ধান্ত হয়েছে। সরকারি প্রাথমিকভাবে এসব ব্যাংকের মালিকানা গ্রহণ করবে। আসছে জুলাই মাসের মধ্যে এসব ব্যাংকগুলোকে সরকারি মালিকানায় নিয়ে প্রয়োজনীয় পুঁজি যোগান দেওয়া হবে। পরিস্থিতি স্থিতিশীল হলে বিদেশি কৌশলগত বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা শুরু করা হবে। অর্থাৎ এই ব্যাংকগুলো আপাতত সরকারি বা সরকারের নিয়ন্ত্রণে থাকবে। এই ব্যাংকগুলোর আর্থিক সহায়তাও সরকারই দিবে। সরকারের আর্থিক সহায়তা পাওয়ার পরে ব্যাংকগুলো যখন স্থিতিশীল হবে, তখন এই ব্যাংকগুলো নিয়ে বিদেশি বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে ব্যাংকগুলো কাদের কাছে আবার দেওয়া হবে।
আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।